সামান্য কিছু কৌ*শল অব*লম্বন করে আপনিও পারেন আপনার স্বামীকে খুশি করতে। সত্যি কথা বলতে স্বামীকে খুশি রাখার কিছু কৌ*শল রয়েছে, যে কৌ*শলগুলো অব*লম্বন করে আপনি খুব সহজে ওই কাজগুলো করে আপনার স্বামীকে খুশি রাখতে পারেন। এই সহজ সহজ কাজগুলো করে খুব সহজে আপনি আপনার স্বামীর ভালোবাসা এবং মন জয় করে নিতে পারবেন। নাম্বার 1, স্বামীর সাথে সবসময় নরম কণ্ঠে নরম সুরে কথা বলতে হবে। কারণ প্রত্যেকটা পুরুষের একটা চাহিদা থাকে, তার মধ্যে প্রথমেই থাকে তার সহধর্মিণী বা তার অর্ধাঙ্গিনী তার সাথে খুব নরম সুরে কথা বলবে, মিষ্টি ভাষায় কথা বলবে। নাম্বার 2, আপনার স্বামী কাজে গিয়েছে, বাড়িতে এসে আপনাদের সাথে ভাত খাবে। আপনি সেই মুহূর্তে আপনার স্বামীর বাসায় আসা পর্যন্ত অপেক্ষা করুন না খেয়ে। যদি আপনি সুস্থ থাকেন, সবল থাকেন, আর যদি অসুস্থ থাকেন সেই ক্ষেত্রে আলাদা কথা। স্বামীর জন্য না খেয়ে বসে থাকা এটা কিন্তু আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ। সে বুঝতে পারে আপনি তাকে ভালোবাসেন। স্বামীর সাথে এক প্লেটে ভাত খাওয়া অনেক বড় একটা সুন্নত। স্বামীর সাথে এক প্লেটে ভাত খেলে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক সুসম্পর্ক তৈরি হবে এবং দাম্পত্য জীবন অনেক সুখের হবে। নাম্বার 3, সবসময় চেষ্টা করবেন স্বামীর সামনে নিজেকে একটু হাসি খুশি রাখার, প্রাণবন্ত রাখার। আপনার স্বামীর যদি মনে অনেক টেনশন থাকে বা কাজের প্রেশারও থাকে, আপনার হাসি খুশি মন দেখে, আপনার চঞ্চলতা দেখে যেন তার ভেতরের টেনশন এক নিমিষে দূর হয়ে যায়। 4 নাম্বার, ঘরে সবসময় নিজেকে পরিপাটি রাখবেন, স্বামীর জন্য সেজে গুজে থাকবেন। অন্যের জন্য বাইরে যাওয়ার সময় সেজে গুজে কোনো লাভ নাই। সবসময় চেষ্টা করবেন স্বামীর জন্য ঘরে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখার। নাম্বার 5, বাসায় সবসময় নিজেকে স্মার্ট করে রাখবেন, নিজেকে পরিপাটি করে রাখবেন। বাসার সব থেকে পুরাতন জামা, ছেঁড়া জামা, মানে কমফোর্টেবল লাগে এই ভেবে কখনো পুরাতন ড্রেস পরে থাকবেন না সবসময়। আপনি সেজে গুজে থাকলে, আপনি ভালো স্মার্ট ড্রেস পরে থাকলে আপনার স্বামীর মন ভালো হয়ে থাকে। নাম্বার 6, আপনি আপনার স্বামীকে সবসময় এটা বোঝাবেন যে আপনি অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এতে করে কি হবে, আপনার স্বামীও অফিস থেকে বাসায় এসে নোংরা কম করবে বাসা। সে সবসময় নিজেকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। নাম্বার 7, আপনার স্বামী যখন বাইরে থেকে কাজ করে বাসায় ফেরে তখন দরজা খুলে তাকে একটু হাতটা ধরবেন, হাতটা ধরে বলবেন, কি ব্যাপার বাসায় আসতে এত দেরি হয়, আমাকে বুঝি মনে পড়ে না, সে যে অফিসে চলে গেলা, এত দেরি হয় আসতে। দেখবেন আপনার এই মিষ্টি ভাষায় মিষ্টি কথা শুনে আপনার স্বামীর বাসায় ঢোকার সাথে সাথে মনটা ভালো হয়ে যাবে। নাম্বার 8, স্বামীর বুকে মাঝে মাঝেই আপনার মাথাটা রাখুন, এতে দুজনের মনেই প্রশান্তি বাড়বে। নাম্বার 9, আপনার স্বামী যখন ঘুমিয়ে থাকবে তার পাশে গিয়ে আস্তে করে বসে তার কপালে একটু হাত বুলিয়ে দিন, তার মাথার চুলে একটু হাত বুলিয়ে দিন, এতে আপনার স্বামী ভালো লাগবে। নাম্বার 10, সকালে যখন আপনার স্বামী অফিসে যাওয়ার জন্য বের হবে, অফিসে বের হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনি তার সাথে থাকবেন এবং দরজা লাগানোর আগে মিষ্টি সুরে তার সাথে কথা বলে দেবেন।
এই সহজ সহজ কাজগুলো যে নারী করতে পারবে স্ত্রী হয়ে, সেই নারীর জীবনে, সেই স্ত্রীর জীবনে অবশ্যই স্বামীর ভালোবাসার কোনো অভাব থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন কোনো ভিডিও দেখতে হলে অবশ্যই আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।